এই সিজনে কত রকম ফুল ফোটে, তো আরেকটা জবা ফুল ফুটেছে দেখুন আমার ব্যালকনিতে। আশা করি সকলেই খুব ভালো আছেন। সিম্পলি উর্মিতে আপনাদের সকলকে স্বাগত রইল। আজ আমি নিয়ে এসেছি মূলোর একটা রেসিপি নিয়ে। তো দেখে নেওয়া যাক কিভাবে বানাবো আর কি কি লাগছে। একটা বড় পেঁয়াজ কুচি আর সাত থেকে আট কোয়া রসুন কোয়া আর দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার পরিমাণ আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। এবার একটা কড়াইতে সর্ষের তেল দিয়েছি, গরম হলেই কেটে রাখা মূলোগুলো দিয়ে দিয়েছি। এই মূলোগুলো একটু ভেজে নিতে হবে। এটা মিডিয়াম ফ্লেমে আমি রেখেছি। এবার আমি এতে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আবারও একটু নাড়িয়ে দেব। এবার ভালো করে লবণ মিশে গেলে তারপরে মাঝখানটা আমি একটু ফাঁকা করে নিয়েছি, ওখানে দিয়ে দিলাম রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা। গোটাই দিয়েছি, তিতো করার প্রয়োজন নেই। এবার এই মূলো, পেঁয়াজ, রসুন আর লঙ্কা একসাথে খুব ভালো করে ভেজে নেব। এটা আমাকে মিডিয়াম ফ্লেমেই করতে হবে। হাই ফ্লেমে করলে মূলোটা সিদ্ধ হবে না, কিন্তু পোড়া পোড়া ভাব আসবে। এবার দেখুন এটা কেমন কালারটা চেঞ্জ হয়ে গেছে, ব্রাউন কালার চলে এসেছে আর রসুন পেঁয়াজ থেকে সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছে। এবার ঠান্ডা হয়ে গেলে মিক্সিং জার নিয়েছি, ওতে দিয়ে এবার এটাকে পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানিয়ে নিয়েছি। এবার চলুন আরেকটা প্রসেস বাকি আছে। ওই কড়াইতেই সামান্য একটু সর্ষের তেল দিয়েছি, দিয়ে ওতে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। লঙ্কা দুটোকে আমি ভালো করে লো ফ্লেমে রেখে ভেজে নিয়েছি, ভেজে তুলে নেব। তুলে নিয়েছি। এটাকেও কি করব দেখতে থাকুন। এবার যে তেল আছে ওতে আমি দিয়ে দিলাম হাফ টি স্পুন পরিমাণ কালো জিরে। কালো জিরে আমি একটু ভেজে নেব কয়েক সেকেন্ডের জন্য। এর থেকে একটা সুন্দর ফ্লেভার বের হবে। তখন আমি এতে অ্যাড করব বেটে রাখা মূলো। সবগুলো ভালো করে মুছে দিয়ে দেব। তারপরে ভালো করে এটা তেলে ভেজে নেব। আর সামান্য একটু চিনি দিলাম হাফ চামচ পরিমাণে, তাহলে টেস্টের একটা ব্যালেন্স আসবে। আর মূলো একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। এবার খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব এবং এটা ভেজে নেব। আর একটু শুকনো করতে হবে, ওদিকে শুকনো হোক, লো ফ্লেমে রেখেছি। এবার লঙ্কা দুটোকে দেখুন আমি কাঁচি দিয়ে কেটে নেব। সরু সরু করে পুরোটাই কেটে ফিরে আসছি। পুরো কাটা হয়ে গেছে। এবার দেখুন চলে যাই ওই যে বাটাতে। ভালো করে একদম নেড়ে চেড়ে জলটা শুকিয়ে নিয়েছি। আর বাটার সময় আমি কোনো জল ব্যবহার করিনি, পুরো শুকিয়ে নিয়ে গ্যাসটাকে আমি একদম বন্ধ করে তারপরে একটু কাঁচা সর্ষের তেল দিলাম। আর উপর থেকে যে লঙ্কা আমি ভেজে রেখেছিলাম, ভেজে কুচিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে মিশিয়ে নিলেই রেডি। গরম ভাতে জাস্ট অসাধারণ। তো কেমন লাগলো আমার এই মুলো ভর্তা বা মুলো বাটা রেসিপি? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটিতে নতুন আছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়লে নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায় আর আপনি আপনার সময় মতো দেখে নিতে পারেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন, লাইক এবং শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, আবার হাজির হয়ে যাব আপনাদের মাঝে নতুন কোনো রেসিপির সাথে। ধন্যবাদ রইল সকলকে।